দর্শক বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন সব সেজে গুজে বিশাল শ্রোতা এসেছে একদম সরাসরি স্টার ভিলেজে। তো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, ভালো তো? তো চলো শ্যাম ভাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সব মেকআপ টেকআপ করে পাউডার পাউডার মেখে এসছো, পাউডার পাউডার মেখে ভালো আছো তো?
হ্যাঁ
আরে ভালো এদিকে, আরে তুমি ইউটিউব করো নাকি?
ফেসবুক
ফেসবুক করে লজ্জা করলে হয় বলো তাহলে এখানে।
হ্যাঁ ভালো আছি।
তো দেখতে পাচ্ছ ফেসবুক করে বৌদি লজ্জা পাচ্ছে। দাদা বাড়ি কোথায়?
আমার বাড়ি ভগবানপুর।
তো দেখতে পাচ্ছেন পুরো একদম ফুল ফ্যামিলি এসছে। কখন থেকে এসেছে?
তো আমরা মেচেদায় ফেসবুক মেটাপে এসেছি, আমাদের এই আইডিটাই সবাই যুক্ত হয়ে যাবে।
আমরাও ফেসবুক মেচেদাতে ফেসবুক মিটআপে এসেছি। তো আমার নাম টুম্পা মাঝি, আমার প্রোফাইলের নাম, সবাই একটু ফলো করে দিবে। আমার বাড়ি ডিমারি, পূর্ব মেদিনীপুর, এখানেই আমার বাড়ি। তো আমাকে একটু ফলো করে দিবে সবাই প্লিজ বন্ধুরা।
কি নিয়ে ভিডিও বানাও?
কি নিয়ে ভিডিও বানাই? সব রিল সব কিছু মিলাই ভিডিও বানাই।
তো বৌদিরা রিলস ভিডিও করে, তোমরা সবাই সাপোর্ট করো আমাদের নিউজ চ্যানেল থেকে যারা দেখছো, তো তোমরা সবাই সাপোর্ট করো।
ভগবানপুর থেকে এসছি আমি দাদা। এটা মেচেদাতে মেচেদা ক্রীড়া মেচেদাতে ক্রিয়েটার মেট মেলা ছিল, তাই এসছি। এই দাদা ভাই এসে চ্যানেল নাম তোমার এই
আমার নাম আমার চ্যানেল নিয়ে বলতে হবে না, কোলাঘাটের শ্যাম ভাই।
কোলাঘাট সেভেন চ্যানেলে এসে। আমার আইডি নাম হচ্ছে সুব্রত মণ্ডল, তোমরা একটু আইডিটাকে ফলো করে দিন আর আমার ভিডিও শেয়ার করুন।
তো দেখতে পাচ্ছ আমার ভাই, আমাদের ফেসবুকের সব বন্ধুরা তো একসাথে দেখা গেছে কাকার সাথে। কাকা ভালো আছে তো?
ভালো ভালো, অবশ্যই ভালো।
যদুগণেশ শ্যাম, যদুগণেশ শ্যাম।
কালকে যদুগণেশ পশ্চিম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি যারা ফলোয়ার্স রয়েছে সবাই রয়েছে। বৌদি ভাই বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি কোলাঘাটে, শ্যামচক, তাপসী কোলে, চন্দ্রকোনা রোড।
তোমার বাড়ি?
পরমানন্দপুর।
তো দেখতে পাচ্ছেন সবাই রয়েছে আশেপাশে। মোনা
আমি মিস মোনা, তো আমি শ্যাম ভাইয়ের খুব বড় একজন ভক্ত। তো আমি রয়েছি পশ্চিম মেদিনীপুর থেকে, বালিচক থেকে। আমার রক রয় আইডি, প্লিজ একটু তোমরা দেখো, ভালোবাসা দিও। টাটা।
এই জায়গায় চলছে দেখতে পাচ্ছেন মিট আপ, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। যারা আসে দূর দূরান্ত থেকে তাদেরকে পুরো একদম দেওয়া হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন গেস্ট রয়েছে, আর এখানে থেকে কিন্তু টপ দিচ্ছে আপনাদেরকে। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। তো খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর দ্বারা। আর এপাশে সবাই ক্যামেরা ফ্যামেরা ধরে রয়েছে দেখুন। হ্যাঁ তো খুব ভালো লাগছে একদম ফাটাফাটি। আর এখান থেকে নাম প্রেজেন্ট করাচ্ছে সবাইকে ডেকেই এ দেওয়া হচ্ছে। আর এপাশেও সব রয়েছে দেখুন গেস্ট আপনাদেরকে কিছু মনে করো। তো চলো সবাই রয়েছে, শ্যাম ভাই দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। সবাই কিন্তু একদম এনজয় করছে। আর প্রচুর ট্রফি রয়েছে। কত লোক রয়েছে আজকে এখানে?
কুড়ি হাজার।
বাড়ি কত?
চণ্ডীপুর।
বাড়ি অনেক দূর, দেখতে পাচ্ছেন শ্যাম ভাই দেখাচ্ছি তোমাদেরকে। ভালো তো শরীর ঠিক আছে তো?
ভালো আছেন তো?
আমি ভালো আছি, তোমাকে দেখে তো আরো ভালো লাগলো।
কখন এলেন? হ্যাঁ, আরে ভালো তো, ভালো তো লাগবে, ভালো লাগুক। তোমরা না এলে ভালো থাকবে কোথা থেকে? ভালো লাগ।
তো চলো শ্যাম ভাই, আমি কিন্তু আগে সবাইকে দেখাবো, তারপরে আমি নিজের হচ্ছে এ করবো। তো দেখতে পাচ্ছেন এখানে আরো দর্শক রয়েছে, যারা নতুন কাজ করছে তাদেরকে দেখাতে হবে আমি মনে করি। যারা নতুন নতুন সোশ্যাল মিডিয়াতে এগিয়ে আসছে তো তাদেরকে প্রথমে দেখানো দরকার। তো চলো এখানে সবাই রয়েছে দেখুন দর্শক বন্ধুরা যারা যারা রয়েছে। দাদা ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি নন্দীগ্রাম।
নন্দীগ্রাম থেকে আসছে। তো নন্দীগ্রাম থেকে আসছে। এপাশে আপনার বাড়ি কি নিয়ে ভিডিও বানান।
উলুবেড়িয়া। রেখা মন্ডল।
তো সবাই বন্ধুরা যারা দেখছেন আমার চ্যানেল দিয়ে, কোলাঘাটের শ্যাম ভাইয়ের চ্যানেল দিয়ে সবাইকে সাপোর্ট করুন। অ্যাকচুয়ালি বসে থাকলে হবে না, ছোটদেরকে উপরে তুলতে হবে, সেটাই আমরা চাই। ছোটদেরকে উপরে তুলতে হবে তো, যারা নতুন শুরু করছে তাদেরকে উপরে তুলতে হবে তো।
হ্যাঁ একদম।
তো চলো সবাই রয়েছে। দিদি ভাই কি নিয়ে ভিডিও বানাও?
আমার পার্লার আছে।
তো পার্লার আছে, আমারও পার্লার আছে, অবশ্যই দিদির পার্লারে যাবে আর আমারও পার্লারে আসবে। তো চলো তোমাদেরকে, ভালো আছো তো?
আমরা আছি, ভালো আছি, এখনো খাইনি, এই যে নিয়ে যাচ্ছি।
বিরিয়ানি খেয়েছো? ঠিক আছে, ডান্স ফ্যান্স হবে পরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে এসে দেখতে পেয়ে গেলাম আমাদের যারা মঞ্চে রয়েছে সেলিব্রিটি, মানে যারা যাদেরকে দেখে যাদেরকে দেখে এখানে সবাই এসেছে, দেখতে পাচ্ছেন এনাদের এনাদের অত্যাধিক পরিশ্রমে কিন্তু আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। প্রত্যেকটা যারা রয়েছে, যারা শুরু করেছে তাদের উদ্যোগেই কিন্তু আমরা এই জায়গায় আসতে পেরেছি। তো প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই, আর যে এখানে এই অনুষ্ঠানটাকে অর্গানাইজ করছে ওনাকেও ধন্যবাদ জানাই। তো চলো এখানে যারা গেস্টের তালিকায় রয়েছে ওনাদের সাথে পরিচয় করব। দিদি ভাই বাড়ি কি নিয়ে ভিডিও বানান?
বাজপুর। Content video.
তো এপাশে কিন্তু রিলস ভিডিও চলছে, দেখো সরাসরি, আগে এটাই দেখানো দরকার। ফাটাফাটি ড্যান্স, একটু নাচো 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 হবে, লাচো লাচো হচ্ছে, ভালো লাগছে। আমরা একটু তুলি ক্যামেরায়। কি চ্যানেল আছে কি?
Mithu Patua, পটাশপুর।
বাড়ি কোথায়? পলাশপুরে।
হ্যাঁ, শম্পা খান মাইতি।
আর আপনার? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে এসেছে, রিলস বানান।
হ্যাঁ,
তো রিলস বানানো কিন্তু ভালো, সবাই সবাইকে সাপোর্ট করো। তো দেখতে পাচ্ছেন এখানে সবাইকে দেখতে পাচ্ছি। আর তুমি কে, আর কে এসছে তোমার সাথে?
আমার সাথে মা এসছে।
তো মা চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই ফটো লাগানো রয়েছে, সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এ পাশটা। তো চলো দেখাই।